চাঁদ রাত থেকে শুরু করে ঈদের দিন সকাল পর্যন্ত কি কি করেছি বা কি কি রান্না করেছি সব কিছু এই ছোট্ট ব্লগে আমি তুলে ধরার চেষ্টা করেছি। এখানে তৈরি করেছি চিকেন রোস্ট, আর চিকেন রোস্টটা একদম বিয়েবাড়ির স্টাইল তৈরি করেছি। চিকেন রোস্টের রেসিপিটা আমার চ্যানেল অলরেডি আপলোড করা আছে, আপনারা চাইলে ওখানে দেখে নিতে পারেন। আর সেই সাথে আমি এখানে তৈরি করেছি কাবাব। কাবাবটা একদমই ভিন্ন স্টাইলে তৈরি করেছি। কাবাবের রেসিপিটা আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। সেই সাথে এখানে তৈরি হয়েছে শাহি কোরমা, আর কোরমার রেসিপিটা আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে। আমার চ্যানেলে সব কিছু এখানে আমি যা যা রান্না করেছি সব কিছু আমার চ্যানেলে আপলোড করা আছে। আমি আপনাদের দেখানোর সুবিধার জন্য আগেই আমি আপলোড করে রেখেছি। এখানে গরুর মাংসটা এখনও রান্না কমপ্লিট হয় নাই। আর সেই সাথে তৈরি হয়েছে উত্তরবঙ্গের জনপ্রিয় ঝাল পোলাও, যেটা ছাড়া উত্তরবঙ্গের মানুষদের চলেই না। আর ডেজার্ট হিসাবে আমি তৈরি করেছি জর্দা পোলাও। জর্দা পোলাও রেসিপিটাও আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, আপনারা চাইলে ওখানে দেখে নিতে পারেন। আর ঈদের দিনে আমি যা যা রান্না করেছি সবগুলো রান্নায় অসম্ভব মজার হয়েছে। যতগুলো গেস্ট এসেছিল সবাই খুবই প্রশংসা করেছে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।